আসসালামু আলাইকুম। অতিরিক্ত গরমের আজকে আপনাদের জন্য আরামদায়ক কিছু কালেকশন নিয়ে এসেছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে জমজমের উপরে, একেবারে হচ্ছে জমজম সুইচ লোনের উপর আজকের কালেকশনগুলো দেখতে পারবেন। চারটা সুন্দর ডিজাইনের মধ্যে দেখাবো আজকের ভিডিওতে। তো ভিউয়ার্সরা সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবেন, আর ভিডিওটা যাতে না হারায় যায় প্রত্যেকেই ভিডিওটার প্রথমে ভিডিওটাকে একটু করে লাইক প্লাস হচ্ছে শেয়ার করে রাখবেন। তো ভিউয়ার্সরা এক এক করে দেখানো শুরু করি। ফুল ভিডিওটা দেখলে আপনারা কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন। আপনাদেরকে ইয়েলো কালারের সাথে এটা হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্টটা দেখাচ্ছি। এগুলোর ফেব্রিক্সটা এত আরামের থাকবে, মানে যখন অর্ডার করে প্রোডাক্টটা আপনি হাতে পাবেন তখনই কিন্তু মন দিল খুশি হয়ে যাবে, একেবারে সফট এই গ্রেডের কোয়ালিটি থাকবে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন ড্রেসের সৌন্দর্যটা আসলে কতটা সুন্দর একটা থ্রি পিস আজকে দেখাচ্ছি আপনাদেরকে লোনের উপরে। ব্যাক সাইডে চলে যাব, এইটা চলে আসবে ব্যাক সাইড। ব্যাক সাইডটাতে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা এবং এটা থাকবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। আজকে সুন্দর সুন্দর চারটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর অবশ্যই কিন্তু আপনারা একেবারে কিন্তু অবিশ্বাস্য দামে আজকের এই লোনের থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা সেই সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। দোপাট্টার প্রিন্টটা একটু দেখুন, রাজকীয় একটা প্রিন্টের মধ্যে পাবো আর গ্লোসি একটা ভাব আছে। দোপাট্টাটা অনেক আরামে থাকবে। অতিরিক্ত গরমের মধ্যে এই থ্রি পিসগুলো হচ্ছে একটা স্বস্তির। দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে জমজম ডিজিটাল সুইচ লোন, এখানে কিন্তু লেখাই আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে Zamzam digital Swiss lawn collection. এইটার প্রিন্টের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আমরা গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্টটা পাচ্ছি। এই ড্রেসের প্রিন্টটা মূলত একটা মানে প্যাটেল যে প্রিন্ট আছে না, সেই প্রিন্টের মধ্যে সাইড বর্ডার মাঝখানে আমরা পেয়ে যাচ্ছি এবং স্লিভসটাও কিন্তু ব্ল্যাক কালার দেওয়া হয়েছে, অনেক সুন্দর ডিজাইনটা করা হয়েছে। এটা সালোয়ারটা থাকবে এবং দোপাটাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা, ডিজাইনার দোপাটা আমরা পাবো। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 900 টাকা করে, 900 টাকা করে আজকের সুন্দর এই থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল মেজেন্টার সাথে থাকবে বেগুনি কালার কন্ট্রাস্ট করা। ওয়াও, সেই রকম সুন্দর। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাটাটা থাকবে। দোপাটাটা সুন্দর দোপাট্টা। লাস্ট একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো এখন। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকবে। কালারটা খুব সুন্দর একটা কালার, ডিজাইনটা অনেক বেশি ইউনিক। এত কম দামে এত সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা, কেউ কিন্তু মিস করবেন না। এটা সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে দোপাটাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।